আচ্ছা, আমরা এই মুহূর্তে রয়েছি বান্দরবান পাহাড়ের একেবারে উপরে, মেঘলা পাহাড়ে। তো বান্দরবানে এসে যদি আপনারা বানর না দেখেন তাহলে আসলে বান্দরবানের ট্রিপ কিন্তু একেবারেই বৃথা হয়ে যাবে। আর সেই সুবাদে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা খাঁচার মধ্যে বেশ কয়েকটি বানর রাখা হয়েছে এবং মানুষ যারা পর্যটক যারা রয়েছেন তারা আসেন এবং ছোটোখাটো আকারে খাবার পরিবেশন করে থাকেন। এই যে এরা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। হ্যাঁ, আচ্ছা, ওদের মনে হয় এই ফল টল দিলে ভালোই, ধরো কলা টলা দিলে সব থেকে বেটার হইতো।
আমাকে মামা ভাই ছবি দিলেন
না না, তোমরা বানরের সাথে একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো তো দেখি তো।
বাংলার আমার রাগ করছে।
হ্যাঁ, বা আসলে বান্দরবনে বানরগুলো থাকার কথা ছিল উন্মুক্ত, কিন্তু তারা খাঁচায় বন্দি। আমি জানি না কেন, it's wrong. এটা যদি আসলে খোলা থাকতো তাহলে সুন্দর লাগতো। আর আমরা কয়েকদিন আগে এই যে সীতাকুণ্ড গিয়েছিলাম, সেখানে দেখলাম যে পাহাড়ের উপরে অনেকগুলো বানর রয়েছে এবং সবগুলো ছিল উন্মুক্ত। আর এখানে এগুলো খাঁচার মধ্যে বন্দি, এটা কিন্তু খুবই দুঃখজনক। হ্যাঁ, কো বনবিড়াল কোথায়? ও আচ্ছা, এই বান্দরবনে শুধু বানরই নয়, বনবিড়ালও রয়েছে, আমরা সেটাও একটু পরিদর্শন করে আসি। ও আচ্ছা, এইখানে রয়েছে একটা, এটা কি? হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে লতা ভাল্লুক মেবি না? ওরা একটু একটু চেতাও তো দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, he is too much angry. এইখানে রয়েছে খরগোশ, আর এইখানে রয়েছে বনবিড়াল। বনবিড়ালটা একটু দেখে আসি আমরা, যেগুলো সব খাঁচায় বন্দি। ওই বনবিড়ালটা এদিকে তো, বনবিড়ালটা কিন্তু খুবই ভয়ঙ্কর হবে মেবি, খ্যাক খ্যাক করে উঠতে পারে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এটা কিন্তু একেবারেই রয়্যাল বেঙ্গল টাইগারের মতো খুব বেশি ভয়ঙ্কর। হ্যাঁ, এই খাচ্ছে হচ্ছে মুরগির মাংস দেয়া আছে এবং সেগুলো সে খুব সুন্দরভাবে উপভোগ করতেছে কাঁচা। বনবিড়াল ওরও থাকার কথা ছিল উন্মুক্ত, কিন্তু সেও খাঁচায় বন্দি, এগুলো খুবই দুঃখজনক। মামা একটু একটু চেতা তো দেখি তো, এদিকে তো, এখানে তো, এদিকে এখানে।
মাল রে করা মাল রে।
হ্যাঁ, জিনিসটা কিন্তু একদমই,
খানকির বয় খাই কি? এ হায়নার মতো দেয় না এই স্কিনটা?
হ্যাঁ, ওর স্কিনটা কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ, হায়নার মতোই।
ওই এটা ইয়ের মতো বাঘের মতো দেখা যায়।
হ্যাঁ, রয়্যাল লাইক চিতার মতো দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ব্যাপক পর্যটক ভিড় জমায়, যারা দেখতে আসে তারা। যদি এগুলো থাকার কথা ছিল উন্মুক্ত, তবুও তারা খাঁচায় বন্দি। এগুলো খুবই দুঃখজনক বিষয়, বারবার বলতেছি আমি। আমার কাছে মনে হয় যে এগুলো উন্মুক্ত থাকলে সব থেকে সুন্দর হতো।
এটা এটা প্রচুর গিয়া থাবা মারে।
হ্যাঁ, এরকম চিড়িয়াখানার মধ্যেও থাকে, তো এখানেও কাইন্ড অফ চিড়িয়াখানায় ছোট একটা এরকম চিড়িয়াখানায় বানায় রাখছে, তো দুঃখজনক। যদি হতো উন্মুক্ত, সেটাই হতো সব থেকে সুন্দর। এই যে অলরেডি ল্যাম্পপোস্ট জ্বলে গিয়েছে, তার মানে আমাদের সময়ের ঘন্টা বেজে গিয়েছে, আমাদের যেতে হবে গন্তব্যে। তো আমরা আমাদের গন্তব্যের দিকে পাড়ি জমাই।